গল্পে তো আমরা অনেক শুনেছি, তাই না, যে ফকির থেকে রাজা হয়েছে, কিন্তু সত্যিকারের গল্পে এরকম কতজন হতে পেরেছে? আজকে আমি আপনাদেরকে এমন একজনের গল্প শোনাবো যিনি কিনা শূন্য থেকে আজকে প্রায় কোটিপতি হয়ে গেছে। এই যে বাড়িটা দেখছেন, পুরোটা সামনে টাইলস করা, ভিতরের অংশটাও অনেক সুন্দর, কিন্তু কারো ভিতরের অংশ ওইভাবে ভিডিও করে দেখানো ঠিক না, এই কারণে আমি এইটুকুই দেখালাম। এই যে এনাকে দেখতে পারলেন, ইনি সেই লোক। ইনি এবং এনার ছেলেরা মিলে ফুলের ব্যবসা করে, মানে ফুল গাছ থেকে ফুলের চারা গাছ রোপণ করে, সেখান থেকে যে ফুলগুলো হয় এই ফুলগুলো বিক্রি করে ওনারা আজকে কোটিপতি হয়েছেন। তো তার গল্পই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার থেকে ওনার মুখে ওনার গল্পগুলো শুনছিলাম। সম্পর্কে উনি আমার ভাই হন, আমরা একই গ্রামের আর কি। তো উনি সুন্দর করে হাসি মুখেই গল্পগুলো শোনাচ্ছিলেন যে এখানে লাভ লস সব লস সব মিলিয়ে কীরকম অবস্থা, সেগুলোই ওনার থেকে শুনছিলাম। এই যে জমিগুলো দেখছেন, এখানে ওনার কিছু জমি আছে আর কিছু জমি লিজ নেয়া। তো সেগুলোতে কিন্তু উনি হচ্ছে ফুল চাষ করেন। আর এই ফুল চাষের গল্পটা মূলত আসে ওনার ছেলেদের নিয়ে। ওনার ছেলেরা ঢাকায় আগে ফুলের ব্যবসা করত, তো সেখান থেকে ফুলের ব্যবসা করতে করতে ওরা ওনারা কিন্তু একটা আইডিয়া পেয়ে গিয়েছিলেন যে কিভাবে ফুলগুলো কাদের কাছে বিক্রি করা যায়, কিভাবে এগুলো মানে নষ্ট হবে না, এভাবে রাখা যায়, বহন করা যায়, সব কিছুই শিখে গিয়েছিলেন। এবং কাদের কাছে কত টাকা দরে বিক্রি করা যাবে সব যখন বোঝা হয়ে যায়, তখন তারা নিজেদের তো তখন ওনাদের জমি ছিল না, ওই যে বললাম শূন্য থেকে শুরু করেছে, তো নিজেদের যেহেতু জমি ছিল না সেই ক্ষেত্রে তারা জমি লিজ নিয়ে প্রথমে শুরু করে অল্প করে। তারপরে যখন ধীরে ধীরে তাদের এই ব্যবসা উন্নতি হয়, একটু করে বেড়ে যায়, তখন তারা আরও পরিমাণ জমি লিজ নেয় এবং নিজেরাও কিনে কিনে সেই সব জমিতে এরকম বিভিন্ন ফুলের চারা, টিউলিপ ফুল ফুল আছে, তারপরে গোলাপ, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে বিভিন্ন প্রকার গোলাপ, আরও অনেক ধরনের রজনীগন্ধা, অনেক রকম ফুলের চাষ করেন তারা। ওই যে ভাইয়া আমাদেরকে নিয়ে যাচ্ছিল ওনার চন্দ্রমল্লিকার বাগানে, তো উনি আমাদেরকে অনেক সহযোগিতা করছিলেন, সুন্দর করে সব কিছু বুঝাই দিচ্ছিলেন কিভাবে কি হলো। তো সেই ছেলের কারণেই কিন্তু ওনারা এই আইডিয়াটা পেয়েছিলেন, এই কারণে সফল ব্যবসায়ী ধরা যায় তাদেরকে। উনি এই ব্যবসা থেকে, এই যে এটা বলে নেই, দেখেন আমাদের গ্রামে এরকম করে কিন্তু মাঠের মধ্যে ধান শুকায়। এই নেট জালগুলো হয়ে অনেক ভালো হয়েছে, এই নেটগুলোতে মানুষ ধান যেখানে সেখানে ধান শুকাইতে পারে। আর জমির মধ্য দিয়েই আমরা যাচ্ছিলাম ফুলের জমিতে। তো ওইটাই আর কি, সবাই হয়তো বা সেভাবে পারবে না, ওনাদের যেহেতু নলেজ ছিল সেই জন্যই কিন্তু ওনারা সফল হতে পেরেছেন। তা আমার মতে অনেকেই যদি ওনার থেকে একটু আইডিয়া নিয়ে শুরু করেন তারাও কিন্তু সফল হতে পারবেন। একটু বুদ্ধি লাগবে, একটু কিভাবে কি করা যায়। ফুলের বাগানটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, কি বলবো।
আমার তো খুব ভালো লাগছিল, বাস্তবে আরও দেখতে সুন্দর লাগছিল। ফুলের ইয়েগুলো মানে কি, এগুলো তো খোপায় লাগালে এত সুন্দর লাগবে। আর বাহিরে তো এই ফুলগুলো অনেক টাকা দামেই বিক্রি হয়, কিন্তু আমি ওনাদের মাত্র কয়েকটা জমিতেই গিয়েছিলাম। আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় অনেক জমি আছে, তো ওগুলোতে তো যাওয়া সম্ভব না। আমি অসুস্থ, অটো রিক্সা করে গিয়েছিলাম এখান থেকে এখানে, তবুও হেঁটে যাইনি। অটো রিক্সা করে গিয়ে ওনার জমিতে গিয়ে এইটুকু হেঁটে ভিডিও করে নিয়েছি। আরও বিভিন্ন এলাকায় কিন্তু ওনার অনেক রকম ফুলের জমি আছে, যেগুলো সবগুলো থেকেই হচ্ছে ফুল কালেক্ট করে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। চট্টগ্রামে পাঠানো হয়, তারপর হচ্ছে গাইবান্ধা, রাজশাহী, ঢাকা, সব জায়গায় ওনাদের ফুল পাঠানো হয়। আমরা যখন গিয়েছি তার একটু আগেই ফুলগুলো কালেক্ট করা হয়েছে, এই জন্য একটু ফুল কম দেখা যাচ্ছিলো। সেগুলো ওনারা কিন্তু ঠিক করে আবার পার্সেল করে দিচ্ছিলেন। এগুলো বাসে করে পাঠানো হয়, আর যেহেতু তাদের সাথে কন্ট্যাক্ট থাকে সুন্দরভাবেই তারা নিয়ে যায়, একটা ফুলও কিন্তু নষ্ট হয় না। ফুলের কার্টুনের নাম লেখা থাকে কোথায় যাবে। তো এই পর্যায়ে এসে বলবো, যারা কিনা আজকে আমার ভিডিও নতুন দেখছেন, প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার চ্যানেলটিকে যদি কোনো কারণে ভালো লাগে কোনো অংশ বা কোনো কথা, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আর যারা কিনা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা লাইক দেয় তাদেরকে বলতে হয় না, আর যারা দেয় না তাদেরকে বলেও কাজ হয় না। তবুও বলি, একটি লাইক একটি শেয়ারের কাজ করে, এতটুকু উপকার তো আমার করতেই পারেন, তাই না? দেখেন বিভিন্ন রঙের বিভিন্ন ফুল, কিন্তু এখানে একরকম ফুল না, সব বিভিন্ন কালার আছে আর বিভিন্ন প্রজাতিরও আছে। আমি অনেক ফুলের তো নামও জানি না। আর এখানে এই কয় প্রকারই ছিল, সেগুলোই আমি ভিডিওতে ক্যাপচার করে নিলাম। ভালো হতো যদি ওনার সবগুলো জমির কালেকশনের ফুলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সম্ভব না। বিভিন্ন এলাকায় ওনার জমি এরকম করে আছে, তো সব জায়গায় তো আমার পক্ষে যাওয়া পসিবল না। যতটুকু জায়গায় আমি যেতে পেরেছি ওই অতটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই রকম করে কিন্তু আমরা চাইলেই কিন্তু অনেকেই এই কাজটা করতে পারি। ধান চাষ বা অনেক কিছু চাষ করে এখন কিন্তু আর ততটা লাভবান হওয়া যায় না। এনাকে আমরা কাছ থেকে দেখেছি কি ছিলেন ইনি আর আজকে কি হয়ে গেলেন। ওনারা বললেন হজে যাবেন নাকি, যাদের আগে ঠিক মতো চলাফেরা করার টাকা ছিল না, আজকে তারা হজে যাচ্ছে, সুন্দর বিল্ডিং বাড়ি বানিয়েছে এবং একটা টাকার সুনিশ্চিত ব্যবস্থা করেছেন, অনেক টাকার মালিক হয়ে গেছেন। সব কিছু কি স্বপ্নের মতো, তাই না? স্বপ্নে গল্পেই কিন্তু এরকম সম্ভব ছিল। বর্তমানে কিন্তু বুদ্ধি খাটিয়ে একটু কাজ করতে পারলে স্বপ্নকেও মানে গল্পের মতো জীবন করে নেওয়া যায়। এখন তাদের জীবনটা গল্পের মতোই সুন্দর হয়ে গিয়েছে। আসলে এগুলো করতে জ্ঞানেরও দরকার আছে, যেহেতু তাদের জ্ঞান ছিল জন্যই কিন্তু এতটা হতে পেরেছে। আর এগুলো সুন্দর করে পরিবহন করতে না পারলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তারা সুন্দর করে এগুলো প্রসেসিং করে কার্টুন কার্টুন বক্সে ভর্তি করে বিভিন্ন জায়গায় পাঠায় তাদের নাম নাম্বার অনুসারে। সেখানে সেখানে বাস বা ট্রাক যার মাধ্যমে পাঠায় না কেন সেখানে পৌঁছে দেয়। তো মেধা মামুনিকেও আমি কিন্তু ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। এখানে আমি, আম্মু, তারপর হচ্ছে আমার একটা ভাতিজি সবাই মিলে গিয়েছিলাম। যাওয়ার পরে এখানে হচ্ছে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো মেধা একটু মন খারাপ করেছিল, কারণ প্রথমের দিকে আমি ওকে ভিডিওতে নিইনি, পরে কেন রেখেছিলাম তাই একটু মন খারাপ করেছিল। মহান আল্লাহ তাআলা কার রিজিক কিভাবে রেখেছেন সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। তার রিজিক এভাবেই ছিল যে তাকে এরকম ধন সম্পদের মালিক করবেন এই ব্যবসার মাধ্যমে, সেটা কিন্তু আল্লাহ ঠিক আগে থেকেই করে রেখেছিলেন, কিন্তু হয়তোবা তারা বা আমরা কেউ জানতাম না। উনি আমাদের rangpur জেলার পীরগঞ্জ পীরগঞ্জ থানার হামেদ আলী ভাই। ওনাকে বিশিষ্ট ফুল ব্যবসায়ী বলা হয় rangpur জেলার মধ্যে। অনেকেই ওনাকে এখন চেনেন, পরিচিতি লাভ করেছেন। সফল ফুল ব্যবসায়ী বললে ওনার নামটাই আগে চলে আসেন। গ্রামে কিন্তু এরকম সাহস করে এরকম একটা উদ্যোগ নেওয়া খুব সহজ ছিল না, তো সবাই হঠাৎ করে পারবেও না। তিনি কিন্তু পেরেছেন এবং সবাইকে দেখিয়ে দিয়েছেন। যারা অন্যান্য ধান কাজ করে তাদের চেয়েও কিন্তু তিনি অনেক সফল হয়েছেন। তো এখানে চলে আসার পথে আমরা হচ্ছে এখানে জমিতে পেঁয়াজ উঠাচ্ছিল, তো আম্মু বললো একটু পাইকারি দামে পেঁয়াজ নিয়ে নেই। তো পেঁয়াজ উঠানোর কিছু ভিডিও করলাম, করার পর মেধাও একটু দেখছিল। ও কিন্তু ছোটোবেলা থেকেই শহরে গ্রামের এই জিনিসগুলোর সাথে খুব একটা পরিচিত না, যেটাই দেখে সেটাই enjoy করে। ওর কাছে এগুলোই অনেক ভালো লাগে। আমিও অনেক দিন শহরে থাকার কারণে গ্রামের সব কিছুই দেখতে ভালো লাগে। তো এখানে আমাদের হচ্ছে পেঁয়াজগুলো মেপে নিচ্ছিলাম, তারপর আমরা বাসায় চলে যাব। ভিডিও করা শেষ, আর সময় নেই, তো আমরা চলে যেতে চলে যাব, তার আগেই এটা নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে বাচ্চা আমার ডিস্টার্ব করছে, ভয়েস দেওয়া আজকাল খুব কঠিন হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।